পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদেরকে দ্রুত লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের বন্যার্তদের ভয়াবহতা নিয়ে আপনাদের সামনে আহ্বান নিয়ে এসেছি যে এই মুহূর্তে কঠিন পরিস্থিতি বাংলাদেশের একটি অঞ্চলের উপর দিয়ে যাচ্ছে, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে কতটা ভয়াবহতার মধ্যে আমাদের সোনার বাংলাদেশের একটি অঞ্চলের মানুষ, কুমিল্লা, ফেনী এই অঞ্চলের মানুষগুলো আজকের কি অবস্থায় দিনাতিপাত করছে। আপনারা জানেন যে তাদের যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, সেই ভয়াবহ পরিস্থিতিতে তাদের ওখানে উদ্যোগী ভূমিকা হয়ে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তাদের পাশে দাঁড়াতে হবে। সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে তাদের পাশে যদি না দাঁড়ান তাহলে এই মুহূর্তে তাদের এই ভয়াবহ অবস্থা দূর করা সম্ভব নয়। আপনারা ইতিমধ্যেই জানেন যে তাদের এখন সবচেয়ে বড় সংকট হচ্ছে যেই সব মানুষ হঠাৎ করে পানি বন্দী হয়ে গিয়েছেন তাদেরকে উদ্ধার করাটা হচ্ছে বড় সংকট। মানুষকে সবার আগে উদ্ধার করতে হবে এবং সেই উদ্ধার করার জন্য যে পরিমাণ ব্যবস্থাপনা থাকা দরকার সেটা এখন নেই। পানির ভয়াবহতা এমন আকারে বৃদ্ধি পেয়েছে যে সেখানে কাউকে কেউ কোনোভাবে সঠিকভাবে উদ্ধার করতে পারছে না। এই মুহূর্তে উদ্ধার তৎপরতার জন্য সেনাবাহিনী কাজ করছে, বিজিবি কাজ করছে, কিন্তু আমাদের বাকি অন্য মানুষদেরকেও কাজ করতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে সকল স্বেচ্ছাসেবী ভাইদেরকে। সে কারণে এই কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই অঞ্চলে আপনাদের সবাইকে তাদের যার যার জায়গায় যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানাই। আপনারা জানেন ইতিমধ্যেই যেই জায়গায় সমস্যা শুরু হয়েছে, এই মানুষগুলো উদ্ধার হওয়ার পরে আজকে এবং কালকের পরে যে সবচেয়ে যে ভয়াবহতা বেশি হবে সেটা হচ্ছে তাদের খাদ্য সংকট, তাদের স্লাইন সংকট, তাদের বেঁচে থাকার জন্য যে মিনিমাম তাদের মানে পরিবারের জন্য যে খাবার দরকার সেই সংকটটা তৈরি হয়ে যাবে দুই একদিনের মধ্যে। আমি আপনাদের সমস্ত দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনারা তাদের পাশে দাঁড়াবেন। আপনার কাছে যা আছে সেটা নিয়ে আপনি নিজ উদ্যোগে পাশে দাঁড়াবেন। সবচেয়ে ভালো হয় যারা ওই স্থানে রয়েছেন ওই স্থানীয় পর্যায়ের মানুষগুলো তাদের পাশে গিয়ে আজকের তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করা। আপনারা যারা ওই অঞ্চলে বসবাস করছেন তারা তাদের যে কোনো বিশ্বস্ত অর্গানাইজেশনের সাথে যুক্ত হয়ে তারপরে আপনি সাহায্য অব্যাহত রাখতে পারেন। বাংলাদেশের অন্যতম একটি ফাউন্ডেশন হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে যেতে পারেন। এরপরে ওই জায়গায় যারা অন্য অন্য অর্গানাইজেশন আছে তাদের মাধ্যমে যেতে পারেন। ব্যক্তিগত পর্যায় থেকে যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন, যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভূমিকা পালন করেন, তারা সেখানে যেতে পারেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদেরও বসে থাকার কোনো সুযোগ নেই, কিন্তু আমাদের সেই সাধ্য ততটা নেই যতটা আসলে আমাদের পক্ষ থেকে করা উচিত। কিন্তু আপনারা যদি সবাই মিলে সহযোগিতা করেন তাহলে দশের লাঠি একের বোঝা, এই চিন্তা করে আমরাও একটি টিম সেখানে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের সাথে একটি টিম থাকবেন বলে ইতিমধ্যে জানিয়েছেন, এবং তারা যদি সেই অওদা মোতাবেক আমাদের সাথে থাকেন তাহলে আমাদের টিম সেখানে যাবে। কিন্তু সেই টিম যাওয়ার জন্য যে সহযোগিতাটা দরকার সেটা হচ্ছে এই টিমের পাশে থাকতে আপনি যদি মনে করেন যে এই মুহূর্তে আপনার পক্ষ থেকে নিজে গিয়ে কোনো কিছু সম্ভব নয়, তাহলে আপনারা আমাদের এই সংস্থার সাথেও যুক্ত হয়ে আপনারা আমাদের পাশে থাকতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমি ভেবেছিলাম যে আমাদের এই এই সময় মানুষের কাছে কিভাবে যাব বা যাওয়া উচিত কিনা, কতটুকু উচিত, কিভাবে যাব, এটা নিয়ে আমি ভাবতেছিলাম। কিন্তু যখন আমি ভেবেছি যে বন্যার্তদের সামনে সাহায্য করতে আমি যদি যাই, তাতে যদি আমার কারো কাছে দ্বারস্থ হতে হয়, সেটা আমার জন্য আত্মসম্মানের ঘাটতি হবে বলে আমি মনে করি না। বরং আমি মনে করি এই সময় আমাদের মতো যারা সমাজের মানুষের বিভিন্ন ইস্যুতে কথা বলি, আমরা যদি এগিয়ে না আসি, আমরা যদি কথা না বলি, তাহলে এমনও হতে পারে যে এই মানুষগুলো আমাদের সাহায্য সহযোগিতা বন্ধ হলে অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। সে কারণে আমিও উদ্যোগ নিয়েছি যে আমিও একা যাব, প্রয়োজনে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে যেতে চাই। যতটুকু যার পক্ষে সম্ভব আপনি আমাদের মাধ্যমে সাথে থাকতে পারেন। সবার প্রথম অনুরোধ হচ্ছে আপনি আপনার নিজ উদ্যোগেই এই কাজটি করবেন, যতটুকু পারেন আপনি নিজে যাবেন, নিজে গিয়ে যদি পারেন করেন। তারপরের অনুরোধ হচ্ছে আমাদের চাইতে বিশ্বস্ত বড় যে সকল ফাউন্ডেশন অর্গানাইজেশন রয়েছে, যারা যেতে পারবে করছে, আপনি তাদের পাশে দাঁড়াবেন। সর্বশেষ যদি মনে করেন যে সব কিছুর উপরেও আপনার হয়তো তার কাছ থেকে দিয়ে যে সাহায্য করতে চান, সেটা আপনি হয়তো লিঙ্ক অথবা পরিবেশ পরিস্থিতি আপনাকে সেভাবে করছে না, অথবা আপনি আমার খুবই বেশি ভক্ত যে আপনি মনে করেন আমার মাধ্যমে সহযোগিতা করার প্রয়োজন, তাহলেই কেবলমাত্র তারা আমাদের এই সহযোগিতায় আসবেন কিংবা এখানে পাঠাবেন। কিন্তু এক পয়সাও আপনি অন্য জায়গায় ট্রাই না করে আমাদেরকে পাঠানোর প্রয়োজনীয়তা নেই। কারণ আমি বারবার বলছি, মানুষকে সহযোগিতা করতে হবে, অর্থ দিয়ে একেবারে নিডি পিপলের পাশে গিয়ে দাঁড়াতে হবে। কঠিন পরিস্থিতি বাংলাদেশের, আপনারা যদি জানেন, এই যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলোতে চরম পরিস্থিতি। আজকে দিনের মধ্যে যদি অনেক মানুষকে উদ্ধার করা না যায়, তাহলে আগামীকালকের পর থেকে তাদের অবস্থা কি দাঁড়াবে সেটা বলা মুশকিল। কারণ পানিবন্দী হয়ে গিয়েছে হঠাৎ করে। আপনারা জানেন ভারতীয় আগ্রাসন আজ আবার নতুন করে শুরু হয়েছে। এই ভারত আপনাকে মানে বেশ সময় তার এই সকল কার্যক্রম তারা করে। মানে যখন আমার দেশের মানুষের সরকার পরিবর্তন হয়েছে, একটি নতুন সরকার এসেছে, এই সরকার এখন এখানে সাহায্য করবে, এই সরকার এখন সংসদ মানে কি বলে তাদের মন্ত্রণালয় চালাবে, নাকি তারা দেশ গঠন করবে, না কি করবে, এদেরকে বেসামাল করার জন্য একটি চক্রান্তও আমি মনে করি। সে কারণে আপনাদেরকে আমি বলছি, যাদের পক্ষে সম্ভব আপনারা দ্রুত এই নোয়াখালীর মানুষের কাছে এবং তাদের আশেপাশের যে অঞ্চলগুলো রয়েছে সেখানে যাওয়ার চেষ্টা করবেন। নিশ্চয়ই আমার এই আহ্বানের মধ্য থেকে আমার এই আহ্বানের মধ্য থেকে এমনও হতে পারে যে এটার দ্বারা কিঞ্চিত উপহার উপকার হতে পারে, কিন্তু আমার মতো যদি আপনি একশো লোক এই আহ্বান করেন, তাহলে একশো লোকের আহ্বানে দেখা যাবে যে বিশাল একটি উপকার ওই অঞ্চলের হয়ে যাবে। আমি বারবার বলছি যে আমাদের টিমে আপনি টাকা পাঠিয়ে, অর্থ পাঠিয়ে সহযোগিতার প্রয়োজন নেই। সবার আগে আপনি আপনার টিম, যদি সম্ভব হয় আপনি সেখান থেকে যে কোনো মূল্যে আমার এই ভাইদের পাশে দাঁড়ান। যদি মনে করেন যে না, ওইখানে পাঠানোর চাইতে কিংবা আপনি যাওয়ার চাইতে সহজ আর কোনো পদ্ধতি পাচ্ছেন না, তাহলে আমাদের এখানে আমি অনেক গবেষণা করে, মানে আমি চাইনি কিন্তু না চাইতেও আমার কাছে মনে হয়েছে যে আমার ব্যক্তিগত আত্মমর্যাদার দিকে তাকিয়ে আমি বসে থেকে যদি মানুষের জন্য সাহায্য না চাই, হয়তো আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কারণ আমি দীর্ঘদিন দেশের বাহিরে ছিলাম, আপনারা জানেন, আমি চাইলেও অনেক কিছু উদ্যোগ নিতাম না, অথবা মন থেকে চাইলেও আমি যাইতাম না, যাওয়ার সুযোগ ছিল না। কিন্তু আমি যখন ঢাকা শহরে বসে আছি, আমি হয়তো দশতলায় বসবাস করছি, কিন্তু আমার এই সময় অনেক ভাই ঘুমাতে পারছে না, অনেক ভাইয়ের বাসাবাড়ি উঠে গিয়েছে, একেবারে বন্যায় তাদের জায়গা জমি সবকিছু বিলীন হয়ে গিয়েছে। এখন মূল ক্রাইসিস তাদেরকে উদ্ধার করাটাই বড় ক্রাইসিস। এখন একদিকে উদ্ধার করতে হবে, আবার অন্যদিকে উদ্ধার করার পরে তাদেরকে বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর মাধ্যমে হোক, মানুষের মাধ্যমে হোক, যে কোনো মূল্যে তাদের কাছে বেসিক খাবার পৌঁছে দিতে হবে, শুকনো খাবার পৌঁছে দিতে হবে। তখন আমি মনে করেছি যে এই কাজগুলো করলে, আমি জানি ভালো কাজ, এই কাজে বদনাম হয় এবং এই কাজগুলো করাটা অনেক কঠিন, কিন্তু আমি মনে করেছি একটা জীবনের মূল্য বাঁচানোর চাইতে এর চাইতে বড় কোনো কাজ আর হতে পারে না। আমি যদি বসে থেকে আপনাকে বলতে থাকি, আর যদি আমি মাঠেই না যেতে পারি, যদি আমি নিজে গিয়ে কিছু না করতে পারি, তাহলে এই কাজের তো কোনো আসলে সত্যিকার মানে বেনিফিটটা হয়তো জনগণের কাছে দেয়া যাবে না। তাই সিদ্ধান্ত নিয়েছি, যদি আল্লাহ কবুল করে, সমস্ত সবকিছু যদি ঠিক থাকে, আমাদের একটা টিম ইনশাআল্লাহ আপনাদেরকে পূর্ণাঙ্গ হিসাব আমাদের এই জায়গায় পেজ থেকে এবং আমাদেরকে একেবারে লিখিত আকারে দেওয়া হবে যে আমরা কয় টাকার কোন জায়গায় পেয়েছি এবং কয় টাকা দিয়েছি।
আপনারা যদি সম্মানজনকভাবে আমাদের পাশে দাঁড়িয়ে এই মানুষদের পাশে সাহায্য করতে চান, তাহলে আপনাদের ইতিমধ্যেই দেখেছেন, হয়তো ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেন নাই, আপনাদের কাছে দুটো নাম্বার এখানে এমার্জেন্সি দিয়ে দেওয়া হচ্ছে। নাম্বার দুটো আমার নয়, এটা হচ্ছে আমাদের টিমের দুইজন সদস্যের, যারা অত্যন্ত বিশ্বস্ত এবং আমার কাছে মনে হয়েছে যে এক পয়সাও তারা দুর্নীতি করার মতো লোক নয়। সেই দুটি নাম্বার আপনারা লিখে রাখতে পারেন। একটা হচ্ছে zero one six two one, এরপরে হচ্ছে two nine seven four six two bKash, zero one six two one two nine seven four six two bKash, সবই পার্সোনাল পার্সোনাল। আর একটা হচ্ছে Rocket, zero one six two one two nine seven four six two oblique dash two dash two Rocket, দুটোই পার্সোনাল। এই জায়গায় আপনারা যত দ্রুত সম্ভব আপনাদের বিকাশ, দেশে বিদেশে যারা আছেন আপনারা আমাদের কাছে সাহায্য করতে পারেন। আমি আজকের পর থেকে শুধুমাত্র বাংলাদেশের এই মুহূর্তে এই আর্জেন্ট যে বিষয়টা, এই বিষয় নিয়েই কথা বলার চেষ্টা করব। কারণ আমার কাছে মনে হয়েছে এই মুহূর্তে যারা মেডিকেলে আছে, তারাও ধরেন মেডিকেলে আছে, প্রচুর মানুষ সেখানে সাহায্য সহযোগিতা নিয়ে ইতিমধ্যেই উপস্থিত হচ্ছে। কিন্তু ভয়াবহ নিউজ হচ্ছে এই যে যারা বন্যার্ত মানুষ রয়েছে, এই মানুষদের পাশে কেউ নাকি ওই অর্থে বড় কোনো সংবাদ পায়নি। যদিও আজকে নতুন করে সবাই যাওয়া শুরু করেছে এবং বিভিন্ন মানুষ সেখানে কিন্তু সংযুক্ত হচ্ছে। আমি সে কারণে আপনাদেরকে বলছি, আপনারা যত দ্রুত সম্ভব আমাদের এই টিমে একটা সম্মানজনক অবস্থানে মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, সেজন্য আপনারা সাহায্য অব্যাহত রাখবেন এবং আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন। আমি জানি এই সময় আপনারা চাকরিতে বাকরিতে অফিস আদালত নিয়ে ব্যস্ত, হয়তো লাইভটি খুব বেশি রিচ হয়নি, হবে না, কিন্তু আমি পরক্ষণে আবারও আসব। কিন্তু আপনারা এই লাইভটি শেয়ার করে অন্তত জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। আমরা চাই এই মুহূর্তে ফেসিবাদ যে ষড়যন্ত্র শুরু করেছে, তারা এখন ভারতে গিয়ে ভারতকে ইনফ্লুয়েন্স দিয়ে আপনারা এই বাংলাদেশের পানি বৃদ্ধি করার জন্য চক্রান্ত করে আপনাদেরকে মেরে ফেলতে চায়। মানে তোদেরকে ভাতে মারবো, কাপড়ে মারবো, সব কিছুতে মারবো, এই প্ল্যান নিয়ে তারা এখন বসে আছে। অতএব আমাদের কারোরই বসে থাকার আর সুযোগ নেই। আমার যতটুকু শক্তি আছে, যে যতটুকু পারেন সে ততটুকু নিয়ে ঝাঁপিয়ে পড়বেন। ভাববেন না যে আপনার কাছে শক্তি আছে মাত্র দুই হাজার টাকা দেওয়ার, পাঁচ হাজার টাকা দেওয়ার, কিংবা আপনার কাছে শক্তি আছে মাত্র এক লাখ টাকা দেওয়ার, কিংবা আপনার কাছে শক্তি আছে মাত্র পাঁচ টাকা দেওয়ার। কোনো সমস্যা নেই, কিন্তু মানুষের পাশে আপনাকে স্লাইন নিয়ে হলেও যেতে হবে। আর একটা বিষয় আপনাদেরকে বলি যে বাংলাদেশে এই মুহূর্তে যেহেতু রাজনৈতিক একটা পরিবর্তন হয়েছে, পরিস্থিতিটাও এমন যে অনেকেই হয়তো এই মুহূর্তে সাহস করে অনেক কিছু করবে না। ছাত্রদের এই যে আন্দোলন পরবর্তী সময় এই গরিব মানুষের পাশে অনেকেই কিন্তু যাবে বলে আমার কাছে মনে হচ্ছে না আজকে। সেই কারণে আপনারা আপনাদের নিজ উদ্যোগে ভূমিকা পালন করবেন।
পাশাপাশি আমি যে আপনাদেরকে দুটো নাম্বার দিয়েছি, zero one six two one two nine seven four six two, এটা হচ্ছে bKash, zero one six two one two nine seven four six two dash two Rocket. এই দুটো নাম্বারে আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আর একটা বিষয়, এই মুহূর্তে অনেক অনেক দুষ্কৃতিকারী কিন্তু ঢুকে যাবে। ছাত্রলীগের পকেটে টাকা নাই, আওয়ামী লীগের পকেটে যারা এখন পালাবে ওরা তো বিভিন্ন জায়গায় পালিয়ে গিয়েছে, ওরা এখন এই ধান্দা টান্দা বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়েও অপকর্মে লিপ্ত থাকতে থাকবে। সে কারণে আননোন কোনো নাম্বারে কোনো ধরনের কোনো ব্যক্তিকে, অপরিচিত কোনো ব্যক্তিকে একটা খুললেই আপনি সেখানে যাবেন না, সাহায্য করবেন না, কারণ ওই টাকাটা হয়তো তাদের কাছে নাও পৌঁছতে পারে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত যারা আপনার এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আমি বারবার বলছি ইসলামিক অর্গানাইজেশনদের মধ্যে, তারপরে আমি দেখেছি এলাকা ভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যাচ্ছে, তাদের মাধ্যমে কিংবা কোনো আপনার পরিচিত বিশ্বস্ত সংগঠনের মাধ্যমে আপনারা সব সময় তাদের পাশে সাহায্যে এগিয়ে আসবেন। কিন্তু কোনো আননোন নাম্বার কমেন্টস করছে এক জায়গা থেকে, আপনি চেনেন না, গ্রুপে অনেক দেখবেন যে মেসেঞ্জারে আপনাকে নক দিচ্ছে, এই ধরনের জায়গাগুলোতে আপনারা সহজে না জেনে না শুনে যাবেন না, তাহলে আপনারা কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যেতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, এখন এই মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানো দরকার। আমাদের যে যেখান থেকে আছেন তারা পাশে দাঁড়ান। আমরা যদি ভালো কোনো একটা অ্যামাউন্ট গ্রো করতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ সেখানে সরাসরি গিয়ে উপস্থিত হয়ে দিয়ে আসব। আর যদি অবস্থা এমন হয় যে সেই পরিমাণটা কম, আমরা এই জায়গা থেকে আমাদের এই টাকা আমরা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানে দিয়ে দিব এবং তারা সেখানে দান করবেন। এই বলেই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা দ্রুত আমাদের এই সাহায্যে এগিয়ে আসুন। দেখুন, এই মানুষগুলো যদি একটু যদি তাদেরকে সবাই মিলে রক্ষা করতে পারি, তাদেরকে যদি একটু সবাই মিলে আমরা উদ্ধার করতে পারি, এর চেয়ে বড় নিয়ামত, এর চেয়ে বড় কাজ আর কিছুই হতে পারে না। অতএব সবাই মিলে আসুন, বন্যার্তদের পাশে দাঁড়াই, ওদের সাহায্য সহযোগিতা এগিয়ে আসি। আল্লাহ পাক আমাদের এই ভাইদেরকে সুস্থতা দান করুক, ভালো রাখুক এবং বাংলাদেশের সকল বন্যা কবলিত মানুষদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।